সকাল হয়ে গেছে, সূর্যদেব তার আলো ছড়িয়েছেন, কিন্তু Kailash যেন এখনো ঘুমের রাজ্যে। সকলে অলস হয়ে শুয়ে পড়েছে, যেন জীবনের কোনো লক্ষ্যই নেই। এ কি অবস্থা!
আজ তো খুব ক্লান্ত লাগছে, কিছু কাজ না করলেই ভালো হয়, আর একটু গড়িয়ে নিই।
কেন যুদ্ধের অভ্যাস করব? শত্রুরা যদি আক্রমণ করে তো পরে দেখা যাবে।
খাওয়া আর বিশ্রাম নেওয়া ছাড়া আর কি কাজ, এটাই তো জীবন।
মাতা Parbati Kailash এর এই দৃশ্য দেখে হতবাক। তার চোখে হতাশার ছাপ। তিনি চিন্তিত মনে দাঁড়িয়ে আছেন।
এ এ কি হচ্ছে কি? আমার Kailash এর সবাই এত অলস হয়ে গেল কবে থেকে?
ঘুমন্ত ইঁদুরছানার কানে ধরে বললেন,
এই এই ওঠ, এখন কেউ নাক ডেকে ঘুমায় রে?
এই কে কে ও ও ও মা।
এবার গণেশের কাছে গিয়ে তার কান ধরে বললেন,
গনু, গনু, কতবার না বলেছি সকাল সকাল এত লাড্ডু খাবি না।
উফ মা, লাগছে। এই তো সব 100টা খেয়েছি, তুমি যাও না এখান থেকে, এখন খাওয়া নিয়ে কিছু বলো না তো। আমি এখন বিশ্রাম নিচ্ছি, এখন একটু ঘুমোই, ঘুম থেকে উঠে আবার খাবো।
কি, সকাল থেকেই আবার বিশ্রাম করবি?
এবার কার্তিকের কাছে গিয়ে।
এই কেতি।
এই কে কে কে? ও মা, তুমি?
হ্যাঁ আমি। কি হচ্ছে এসব? তুই নাকি দেবসেনাপতি, আর তুই নাকি প্রশিক্ষণ ছেড়ে তলোয়ার ফেলে রেখেছিস?
ও মা, না আসলে মা ছাড়ো না, যুদ্ধ তো এখন হচ্ছে না। তাছাড়া আমরা দেবতা, আমরাই জিতবো, সিম্পল। প্রশিক্ষণের কোনো প্রয়োজনই নেই।
ও, যুদ্ধ হচ্ছে না বলে তার মানে প্রশিক্ষণ বন্ধ? কি অবস্থা, পুরো Kailash এর কি অবস্থা! সকলে কি করে এত অলস হয়ে পড়লো? আর ভুলে যাস না, দেবতা মানেই সর্বের সর্বা নয়। আমাদের পরিশ্রম ও দক্ষতায় আজ আমরা দেবতা।
না মানে।
সকলেরই এরূপ আচরণ দেখে মাতা Parbati গেলেন মহাদেবের কাছে, ওনাকে সমস্ত কথা বললেন। মাতা পার্বতীর কথা শুনে মহাদেব বললেন,
এত চিন্তা করো না Parbati, আমরা দেবতা, আর ফিটনেসের জন্য তো আমাদের প্রাকৃতিক ক্ষমতাই যথেষ্ট।
না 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 মহাদেব, এভাবে চলতে পারে না। গণেশ মোটা হয়ে যাচ্ছে, নন্দীও কেবল বিশ্রাম নিচ্ছে। কৈলাসের সবাইকে ফিট হতে হবে। এভাবে চললে তো সবাই অলস হয়ে যাবে। ফিটনেস দরকার।
<laughs> তা তো দরকার, তোমার যা ভালো মনে হয় করো, তবে খেয়াল রেখো যা করবে তা যেন হিতে বিপরীত হয়ে না যায়, কেমন?
হিতে বিপরীত? হিতে বিপরীত আবার কি? অনুশীলন কি খারাপ নাকি?
আর না Parbati, আমি তা বলিনি।
তা বলেননি তো কি বললেন? বলুন না, কি বললেন?
ও মা, আর Parbati, এই যে দেখছি ওদের রাগ তুমি আমাকে দেখাচ্ছ। বলছি তুমি কি ওদের সঙ্গে ওদের দলে আমাকেও নাম দিতে বলবে? আমি কিন্তু ঠিক আছি একদম, এই দেখো।
আপনিও না মহাদেব, কি যে বলেন।
<laughs> এই তো আমার পার্বতীর মুখে হাসি।
এই যে কৈলাসের সবাই শুনুন, আজ থেকে কৈলাসে শুরু হলো অনুশীলন প্রকল্প। সকলকে দক্ষ হতে হবে। অতিরিক্ত খাওয়া দাওয়া সব বন্ধ, আর কোনো রকম অনিয়ম বরদাস্ত করা হবে না। সকলকে প্রাতঃকালে উঠতে হবে এবং অনুশীলনের জন্য মাঠে এসে যোগ দিতে হবে।
প্রাতঃকালে।
হ্যাঁ বাবা নন্দী, প্রাতে, আর তোর জন্য রাত্রির শেষ ভাগে।
এমন সময় নারদের আগমন।
মাতা পেন নাম করি।
ও নারদ, তুমিও হাজির?
কি বলেন আপনি? নারায়ণ নারায়ণ, আমি না এসে থাকতে পারি? কৈলাসে এত বড় একটা উদ্যোগ, কৈলাসের ইতিহাসে প্রথমবারের মতো অনুশীলন পর্ব চালু হচ্ছে। এবার সবাই পাথরের মতো শক্তিশালী হবে। খবরটা নিয়ে গিয়ে তিন লোকে আসা যাওয়া করতে হবে না?
হুম, ও তুমি ভালোই পারো। অতিথিদের মতো কুটকাচালি না করে যোগব্যায়াম করতে বসে পড়ো।
যোগ ব্যায়াম? আমি বরং চলি এখন মাতা।